হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ডোনা ব্যালকনিতে, কত সুন্দরভাবে প্লে করবে। তো চলো আজকে আমি আর ডোনা ব্যালকনিতে ঝিনুক দিয়ে রান্নাবাটি খেলবো, প্লাস অনেক মজা করবো। তো তোমরা দেখতে থাকো। সো কি করছিস? তো হ্যালো বন্ধুরা, এই দেখো ডোনার ইয়ের চ্যানেলের জন্য একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। ডোনা কি করছে দেখো, তোমাদের ডোনা এই যে হোটেলের ব্যালকনিতে বসে বসে ঝিনুক নিয়ে খেলা করছে। দেখি কি কি ঝিনুক নিচ্ছিস দেখা বন্ধুদের। ওই দেখো কত ঝিনুক, হাত ছড়া হাত ছড়া। দেখো বন্ধুরা কত ঝিনুক নিয়েছে, ছোট ঝিনুক বড় ঝিনুক সব মিশিয়ে কুড়িয়ে এনেছে। দেখি, এই দেখি দেখি, বাবা বিশাল ঝিনুক। তো দেখো বন্ধুরা কত ঝিনুক নিয়ে খেলা করছে। কি খেলছো মা, একটু শেয়ার করো বন্ধুদের সাথে।
ঝিনুক, চল আমি ঝিনুক দিয়ে আজকে রান্না করব।
আচ্ছা এদিকে ঘুরে রান্না করো বন্ধুদেরকে।
চলো সব ঝিনুক আমাদের দিতে হবে।
আচ্ছা সব ঝিনুকগুলো আগে বেছে নিচ্ছে বন্ধুরা, তোমরা দেখো।
বড় ঝিনুকগুলো আমরা একটা মাছ বানাবো,
মাছ বানাবে, আর ছোট ঝিনুক দিয়ে কি হবে?
ছোট ঝিনুক দিয়ে ওই যে তরকারি।
আচ্ছা তোমরা জানো বন্ধুরা এই গেরি খায়, গেরি সমুদ্রে যদিও গেরি পাওয়া যায় না, গেরি পুকুরে পাওয়া যায়। আমরা এত বড় বড় কাঁকড়া কেনা হয়েছে আজকে, তাই না বলো?
কাঁকড়া কেনা হয়েছে, কাঁকড়া পাইনি আমরা সমুদ্রে, কাঁকড়া কেনা হয়েছে।
ওটা
আর একটা বক্স আছে, ওইটা দেখি কদিন পর বাক্সটা বানা হয়েছে, ওর মধ্যে আছে আইসে, দেখি কদিন পর বাড়ি যখন যাবো দেখি বাঁচতে পারে নাকি।
চলো দেখো ডোনা কি করছে। ঝিনুকগুলো তো আলাদা করলো, এবার কিভাবে খেলছে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
চলো তবে আরো আছে,
ডোনা, তো এই যে বন্ধুরা চলো এবারে আলাদা করলি, তারপর কি করবি?
দাঁড়াও না, আলাদা করতে তো দাও, আলাদা আলাদা করে তোমরা তুলে দিই,
হ্যাঁ যাও যাও যাও, তুমি মেলো গিয়ে যাও, ও তো খেলা করছে, তুমি মেলো।
উপরে গিয়ে গেল।
ওই যে ওই ফাঁকাটা আছে দেখো, ফাঁকাটাই মেলে দাও।
অনেক খেলনা কিন্তু,
অনেক খেলনা কিন্তু নি আলাদা করেছিস? এই যে ঝিনুকগুলো সব আলাদা করলো, লম্বাগুলো এই যে এই লাল ইয়ের মধ্যে রেখে এসে আবার খেলা হবে খাওয়া দাওয়া নিয়ে।
দাঁড়াও না,
চলো ওর বাবা এখন জামা কাপড় মেলে দিচ্ছে। দেখো তো খাবার আইছে।
এই যে এই যে
হ্যাঁ এসছে, লালের মধ্যে লাগ, লালের মধ্যে রাখ।
না
হয়েছে, বড়গুলো লালটার মধ্যে রাখ, জামা কাপড় পরে।
না এর মধ্যে হবে না। এই যে তোমরা দেখে নাও ঝিনুকগুলো,
আচ্ছা এই যে দেখো, এবার তোমাদেরকে দেখাই। ও দেখো কত সুন্দর, আমি এগুলো এনে সব ধুলাম, এখন পরিষ্কার করে সব ধুলাম যাতে বালি না থাকে, যেহেতু সমুদ্র দিয়ে এসছে তো। তো এই যে এতগুলো ঝিনুক কুড়িয়েছে, এটা দিয়ে কিছু একটা বানাবো।
এই যে এখানে একটা আছে,
আর বড় ঝিনুকগুলো ওই যে ওই লালটার মধ্যে রাখো, রেখে দেখাও কতগুলো।
এর মধ্যে রাখি না,
ওটা না, ওটা না, এই যে এইটার মধ্যে না, এইটার মধ্যে রাখ, তাহলে ভালো লাগবে দেখতে। লাল ইয়েটার মধ্যে, হ্যাঁ ওটার মধ্যে রাখ, তাহলে দেখা যাবে, ওটার মধ্যে দেখা যায় না। দাঁড়াও, বড় ঝিনুকগুলোও আলাদা করছে, দেখাচ্ছি বড়গুলো কটা। বড়গুলো খুব সুন্দর সুন্দর সেট, ওই যে ভাঙছে দেখো। এর মধ্যে রাখ, এর মধ্যে।
দে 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 আমায় দে।
ঠিক আছে, হবে বড় করে
তুই বড়গুলোর মধ্যে রাখ। চলো এর মধ্যে দেখো বড় দুটো ঢুকিয়েছে আর বের করতে পারছে না। এই দেখো, এই নে নে নে, ওটা ওটা দে।
হবে তো
হ্যাঁ ওই দেখো ও বড়গুলো রাখছে। এবার ও ঝিনুক ভাজা করে আজকে ও ভাত দিয়ে ঝিনুক ভাজা খাবে। আজকে ওকে তরকারি রান্না করানো হয়নি।
রেখে দাও তো,
দাও রেখে দাও, ওর মধ্যে রাখো।
দাও
চলো এবার আমরা এসে আবার রান্নাবাটি করবা তো?
এগুলো আমি রেখে দিই ওখানে, এখানটায় রেখে দিই, রোদটা শুকাতে দিই।
হ্যাঁ ওখানটা রেখে দিই।
এগুলো থাক,
এগুলো সব উল্টিয়ে উল্টিয়ে রাখ যাতে শুকিয়ে যায় খেলনাগুলো, নাহলে নিয়ে যেতে অসুবিধা হবে।
এই দিকটা রাখো।
না ওইদিকে রাখলে হাওয়ায় পড়ে যাবে, এরকম থাক, কোনো অসুবিধা নেই। চল
এই যে এখানে ঝিনুক, সব জায়গায় ঝিনুক ঝিনুক।
হয়েছে হয়েছে।
Happy birthday.
Happy birthday ঝিনুক। আচ্ছা হ্যাপি বার্থডে ঝিনুক। ডোনার বাবা রেডি। দেখি হিরো, আমার হিরো বর রেডি।
চলো দেখি,
ঠিক আছে
চলো দেখি হিরোইন তুমি কোথায়?
হিরোইন হয়েছে।
দাঁড়াও,
ও বাবা ওইটার মধ্যে তাই। চলো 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 বাবা ওগুলো রেখে দাও, চলো খাবো খাবো খাবো। তো চলো বন্ধুরা ডোনা এসে খেলবো।
আবার নিচে যেতে হবে।
না না ওই তো ওই পাশের বাড়ি দিকে রাখিস না, আমি ভালো কথা বলছি, উড়ে যাক ভালো হবে, তোর বেশি কথা তো।
এই যে এখানটায়
আচ্ছা চলো ও এখানটা রেখে দিক, এইগুলো এখানে থাক, আমরা লাইন করে সাজাক, আমরা যাই, ওকে এখানে রেখেই চল।
লাইট করে সাজাই। আর না,
তা তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি করছি তোমার জন্য। তুমি এত
এই যে ডোনা খেলনা বাটি সাজিয়ে নিচ্ছে বন্ধুরা। ঝিনুক আলি মানে ব্যালকনিতেও ঝিনুক দিয়ে খেলতে শুরু করে দিয়েছে হোটেলে। আর এই হচ্ছে এখানে একটা ওয়াটার পার্কের প্রজেক্ট পেয়েছে, ওয়াটার পার্ক হবে। আর এখান দিয়ে গিয়েই সাইডেই আছে সমুদ্র। চলো 1 মিনিট লাগবে হেঁটে। তো চলো মামা, ওই প্লাস্টিকটা উড়ে যাবে, ওই ওই প্লাস্টিকের ওপরে ইয়েটা রাখ, ওই যে বালতিটা রেখে দে প্লাস্টিকের ওপরে, উড়ে যাবে নালে। বালতিটা চাপা দিয়ে রাখ, বালতির তলায় ঢুকিয়ে রাখ, নাহলে উড়ে যাবে। হ্যাঁ চল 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 চল। তো চলো বন্ধুরা খেয়ে দিয়ে আসি, তারপর এখানে ঝিনুক বিক্রি হবে। তো বন্ধুরা ডোনা এবার খেয়ে দিয়ে নিয়ে চলে এসছে। তো কি রান্না করছে দেখো, কি রান্না করছিস? দাঁড়াও দরজাটা দিয়ে আসি, লক করে আসি। তো এই যে সোনা কি খেলছে দেখো বন্ধুরা। কি করছো মানু? রান্না করছো মানু? কি রান্না হচ্ছে?
মাছ আর তরকারি।
মাছের ঝোল। চিকেন হবে না আজকে? একটু চিকেন খেতে পারবো না?
ঠিক আছে, যদি পারি আছে দেখি বন্ধুরা, চলো আজকে চিকেন চাপ বানাবে।
চিকেন বানাও।
চিকেন চাপ তো
হ্যাঁ দূরে গিয়ে রান্না করো।
দাঁড়াও দাঁড়াও মাম্মা,
দেখাও বন্ধুরা দেখতে পাচ্ছে না, দূরে সরো।
এই দাঁড়াও দাঁড়াও, আরেকজনকে আচ্ছা
আমি এখানটায় বসে আছি বন্ধুরা, কারণ আমরা এক্ষুনি আবার একটু বেরাবো। ভাবলাম আমি একটু শুই, ডোনাকে একটু ইয়ে করে, তারপর ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি। তো চলো রান্না করছে দেখাই।
চলো
দূরে যাও আর একটু কোনায় যাও, ওই কোনায় গিয়ে করো তাহলে বোঝা যাবে।
ওই রে, আমাদের নাকি ইয়ে যাই।
এই নাও, এর ওপরে রান্নাটা করো।
হ্যাঁ
এই চলো একটু দূরে যাও,
আমি এর মধ্যে আগে ঢালবো। এটা তো এখনো
কিছু হবে না ওখানে না, এই যে এর মধ্যে রান্না করো।
তুমি জল নিয়ে আসো, আমি রান্না
না এগুলো জল দেওয়া যাবে না, জল দিলে নষ্ট হয়ে যাবে। চলো এই যে এই দইটা আমি রান্না করলাম, দাঁড়াও মিচি মিচি আনছি।
বিচি বিচি দিয়ে আসো না, মিচি মিচি নিয়ে আসো।
দইটা খুব ভালো, এই হোটেলের দইটা না আমার। চলো আমি এখান থেকে একটু জল ভরে আনি, ও রান্না করবে তো। এই নাও, চলো রান্নাটা করে নি। এই যে দেখো এখান দিয়ে আমরা রান্না বান্না করছি। ভালো করে রান্নাটা করবি যাতে ভালোভাবে আমরা খেতে পারি। তো চলো ডোনা এবার কি করছে দেখো, আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরাটা করি।
কেন
কি করছো নানু, কি রান্না?
এগুলো আগে ছেড়ে দিই।
আচ্ছা চিকেন চাপটা করবে তো, এগুলো সব ধুয়ে রেখেছিলাম আমি, একদম বালি নেই এর মধ্যে, সব পরিষ্কার করেছি। না ওটা চেলে নাও একটু ভালো করে, ঝিনুকগুলো চেলে নাও, চেলে ঝিনুকের চাপ করবো, ঝিনুক চাপ।
আবার আগে তো বড় ঝিনুকও তুলতে হবে কেন বলো তো? ওখানে ওইটাই তো চিকেন হবে, আর এইটা হবে আলু ভাজা।
ইয়েস এটা এই যে দেখো কি করছিস চেলে, দাঁড়াও ভালো করে, এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাই, হাত দিয়ে দেখি দেখি, দাঁড়া বন্ধুদের একটু দেখাই, বন্ধুরা তো জানে না যে কিরকম টাইপের ঝিনুক, একদম গুঁড়ি গুঁড়ি বন্ধুরা দেখো।
জল নিয়ে
এই যে কালারিং কত, দাঁড়া কত রকমের কালার আছে। এটা দেখো এই কালারের কিছু আছে, দাঁড়া কিছু আছে দেখো রেড শেডের মধ্যে, কিছু ব্রাউন শেডের মধ্যে, কিছু আবার ব্ল্যাক শেডের মধ্যে, কত সুন্দর না?
এই
তো চলো, এই তো হিংসুটি হয়ে গেছে, দিতেই চায় না আমাকে।
দাঁড়াও, তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, আরো জিনিস দেখাবো তোমাদের।
এগুলো সব হোয়াইট, বড়গুলো সব হোয়াইট হয়। ভাঙছিস বাবা, ভাঙিস না ঝিনুকগুলো, অনেক কষ্ট করে কুড়িয়ে এনেছি তোর জন্য।
এই জিনিস আমি ভাবছি আমি তোমাদের দিচ্ছি। এটা
দেখো এগুলো না উদয়পুর বিচে যখন যাবে, উদয়পুর থেকে তোমরা নিয়ে আসবে, কারণ এই দীঘার আর সি বিচে মানে ওল্ড দীঘা নিউ দীঘাতে না এরকম বড় বড় ঝিনুক পাবে না। এগুলো বড় ঝিনুক কিংবা ছোট ঝিনুক তোমরা পেতে হলে অবশ্যই উদয়পুর সি বিচে গিয়ে নিয়ে এসো, তাহলে পাবে। খুব সুন্দর দেখতে দেখো।
চলো এবার আমরা মিক্স করবো।
তো চলো এবার ও মিক্স করছে।
একটা সাথে ঠিক সাথে জানো, তাহলে আমি এগুলো ঢেকে দিই, আবার একটা মিক্স হবে। চলো
আমি জানো তো কি বানাবো ঝিনুক দিয়ে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এরকম আঠা নেব, হ্যাঁ, আঠা নিয়ে এই যে এরকম করে এইগুলো সব লাগাবো, এরকম করে এই যে তিনটে লাগালাম, লাগিয়ে এর ওপরে খুব সুন্দর করে কিছু একটা বানাবো, বানিয়ে তার মধ্যে এরকম করে করে সুন্দর সুন্দর শৌখিন করে করে সব আঠা দিয়ে ভালো করে চিপকে চিপকে কোনো একটা শোপিস বানাবো, যেটা আমি শেয়ার করব।
ওকে, এবার দাও।
তো এখন ডোনা একটুখানি ঢং করে নিক। ডোনা চুলটা ভালো করে বাঁধলাম, কেমন লাগছে স্টাইল করে বলো।
চলো এবার আমরা এর মধ্যে কিন্তু মেশাতে হবে না, হলে টেস্টটা কি বোঝা যাবে বলো?
তাই জন্য এখন রান্না করছি ঝিনুকের তরকারি। নেই তাড়াতাড়ি রান্না করে, বেড়াতে যেতে হবে।
এখন চলো আমাদের এরকম করে ঘষতে হবে।
চলো কি করছে দেখো। প্রথমে এরকম করে ঘষবা তোমরা, ঘষে কি বেরাবে, আরো পরিষ্কার হবে, যত ঘষবা তত আরো পরিষ্কার হবে।
কি
ঝিনুকগুলো কত সুন্দর না? এই দেখো, এটা দেখো টুইন ডিজাইন। এই যে কিরম ভাবে এইগুলো দিয়ে কিন্তু অনেক সময় শাখাও হয়, এগুলো অনেক শঙ্খ এরকম মোটা, ওগুলো দিয়ে হয়।
যদি একটু বড় হয় তাহলে আমরা শাখা বানাবো। এগুলো তো আবার এগুলোর কার শাখা হয়ে যাবে বলবো?
এগুলো দিয়ে শৌখিন জিনিস হয়। এই দেখো এটা এরকম, আর এটা শাখা হয় না মা, এমনি শৌখিন জিনিস হয়।
বলবো কার শাখা হয়ে যাবে এগুলো?
কি
পুতুলের।
পুতুলের, হ্যাঁ শঙ্খ দিয়ে শাখা হয়, ঝিনুক দিয়ে হয় না।
থাক ভেঙে যা,
তুই ভাঙলোই দেখো বন্ধুরা, ভেঙে বলছে কোনো প্রবলেম নেই, কি অবস্থা তুই এরম বাবাই।
থাক না, আমি এখানটাই ইউজ করবো।
দইটা তুই এখনো ফিনিশ করলি না যে।
আবার এটা দেবে না, এগুলো ভাঙার জন্য।
আচ্ছা চলো এবার আমরা ঘুরতে যাবো, এবার খেলনাগুলো গুছিয়ে দাও না, এবার বেড়াতে যাবো, রেডি হতে হবে বাবাই।
কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মশলাগুলো তো দেখে নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মশলা হয়েছে, নাও এবার ঝটপট করে গোছাও। এ নাও এই প্লাস্টিকে ভরে নাও, কারণ বাবা প্লাস্টিকটা তো এখনো, এই প্লাস্টিকটা ছেড়ে দাও, এর মধ্যে ঢোকাও ঢোকাও ঢোকাও, ওর মধ্যেই থাকুক, ওর মধ্যেই থাকুক, নাহলে কিন্তু হারিয়ে যাবে।
দাঁড়াও,
সব কটা ওর মধ্যে ঢোকাও, বালতিটা ঢুকিয়ে খেলনাগুলো তুলে দাও। কেন বলো তো? কারণ আমাদের প্যাকিং করতে হবে, কালকে তো আমরা চলে যাচ্ছি।
কেন মা?
আর কদিন থাকবা, স্কুলে যাবা না? চলো বন্ধুরা, ডোনা এখন প্যাকিংটা করে নিচ্ছে। দইটা খাইয়ে দিই, কটা রিলস করবে ডোনা। ডোনার রিলসগুলো কিন্তু ফাটাফাটি হচ্ছে বন্ধুরা, তোমরা অবশ্যই দেখো dona.ayushi9520 donor Instagram আইডিতে। দারুণ দারুণ রিলস করছে তোমাদের ডোনা, দেখে তোমরা অবাক হবেই হবে। হয়েছে? দে আমি ওটা করে দিই, আমি গুছিয়ে দিই।
দাঁড়াও,
হয়েছে, পাপা এসছে, চলো আমি গুছিয়ে দিই।
এই যে প্রথমে এইটা ঢোকায়, নাহলে না হবে না। দাঁড়াও, এটা ছিঁড়ে দেয়। পানি রে বাবলি, হায় হায় রে বাবলি, পানি রে বাবলি, হায় হায় রে বাবলি। চলে আয় বাবাই, পেরেছিস? খুলতে পেরেছিস? হ্যালো বন্ধুরা, ডোনার playing কেমন লাগলো অবশ্যই জানিও। এবার ডোনা কয়েকটা রিলস করবে আমাদের ব্যালকনিতে, তো সেগুলো দেখতে হলে কোথায় যেতে হবে? dona.ayushi9520। So tata.